Welcome, Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকে পশ্চিমবঙ্গের শহর, বন্দর ও পর্যটন নিয়ে আলোচনা করব। আর চ্যানেলে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ন্যূনতম জনসংখ্যা কত হলে তাকে শহর বলা হয়? ন্যূনতম জনসংখ্যা কত হলে তাকে শহর বলা হয়? উত্তর হবে 5000 জন। নেক্সট, জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কত হলে তাকে শহর বলা হয়? জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে কত হলে তাকে শহর বলা হয়? উত্তর হবে 400 জন। কেন্দ্র বা রাজ্য সরকার দ্বারা স্বীকৃত শহরকে কি বলে? কেন্দ্র বা রাজ্য সরকার দ্বারা স্বীকৃত শহরকে কি বলে? উত্তর হবে স্ট্যাটুটরি শহর। উত্তর হচ্ছে স্ট্যাটুটরি শহর। যখন কোনো শহর পৌরসভা বা পৌর নিগম দ্বারা পরিচালিত হয় তখন তাকে স্ট্যাটুটরি শহর বলে। আর শহর যখন গ্রাম পঞ্চায়েত বা দ্বারা পরিচালিত হবে তখন তাকে সেন্সাস শহর বলা হবে। পশ্চিমবঙ্গের বৃহত্তম শহরের নাম কি? পশ্চিমবঙ্গের বৃহত্তম শহরের নাম কি? অ্যান্সার হবে কলকাতা। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে আসানসোল এবং ভারতের তৃতীয় বৃহত্তম শহর বা মেগা সিটি হচ্ছে কলকাতা। ন্যূনতম জনসংখ্যা কত হলে তাকে নগর বলা হয়? ন্যূনতম জনসংখ্যা কত হলে তাকে নগর বলা হয়? অ্যান্সার হবে 1 লক্ষ। নেক্সট, জনসংখ্যা কত হলে মহানগর বা মিলিয়ন শহর বলা হয়? জনসংখ্যা কত হলে মহানগর বা মিলিয়ন শহর বলা হয়? উত্তর হবে 10 লক্ষ। জনসংখ্যা কত হলে মেগাসিটি বলা হয়? জনসংখ্যা কত হলে মেগাসিটি বলা হয়? উত্তর হবে 50 লক্ষ। এখানে বলে রাখি, জনসংখ্যা 5000 বা তার বেশি হলে তাকে শহর বলে। কোনো শহরের জনসংখ্যা 1 লক্ষ বা তার বেশি হলে তাকে নগর বলে। শহরের জনসংখ্যা 10 লক্ষ বা তার বেশি হলে তাকে মহানগর বলে এবং শহরের জনসংখ্যা 50 লক্ষ বা তার বেশি হলে তাকে মেগাসিটি বলা হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় শহরের সংখ্যা সর্বাধিক? পশ্চিমবঙ্গের কোন জেলায় শহরের সংখ্যা সর্বাধিক? উত্তর হবে উত্তর 24 পরগনা। শহরের সংখ্যা হচ্ছে 27টি। পশ্চিমবঙ্গে কয়টি মহানগর আছে? পশ্চিমবঙ্গে কয়টি মহানগর আছে? উত্তর হবে 2টি, কলকাতা ও আসানসোল। পশ্চিমবঙ্গে শহর আছে 239টি, নগর আছে 29টি এবং মেগাসিটি আছে 1টি। এই তথ্যগুলি সবই 2011 সেন্সাস ভিত্তিক। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান বন্দর কোনটি? উত্তর হবে কলকাতা। এই কলকাতা বন্দরের বর্তমান নাম শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর, শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। নেক্সট, কলকাতা বন্দরের পরিপূরক বন্দর কোনটি? কলকাতা বন্দরের পরিপূরক বন্দর কোনটি? উত্তর হবে হলদিয়া। উত্তর হচ্ছে হলদিয়া। নেক্সট, কলকাতা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে হুগলি নদী।
এবং এটি একটি নদী বন্দর। কোন দুই নদীর সংযোগস্থলে হলদিয়া বন্দর গড়ে উঠেছে? কোন দুই নদীর সংযোগস্থলে হলদিয়া বন্দর গড়ে উঠেছে? উত্তর হবে হুগলি ও হলদি নদীর সংযোগস্থলে হলদিয়া বন্দর গড়ে উঠেছে। নেক্সট, পশ্চিমবঙ্গের বন্দর ভিত্তিক শিল্পাঞ্চল কোনটি? পশ্চিমবঙ্গের বন্দর ভিত্তিক শিল্পাঞ্চল কোনটি? উত্তর হবে হলদিয়া। নেক্সট, নেতাজি সুভাষ ডক রয়েছে কোথায়? নেতাজি সুভাষ ডক রয়েছে কোন বন্দরে? উত্তর হবে কলকাতা এবং অপর ডকটি হচ্ছে খিদিরপুর ডক। পশ্চিমবঙ্গের দুটি প্রস্তাবিত সমুদ্র বন্দরের নাম কি? পশ্চিমবঙ্গের দুটি প্রস্তাবিত সমুদ্র বন্দরের নাম কি? উত্তর হবে তাজপুর এবং সাগরদ্বীপ। নিচের কোনটি কলকাতা বন্দরের রপ্তানি দ্রব্য? নিচের কোনটি কলকাতা বন্দরের রপ্তানি দ্রব্য? উত্তর হবে পাটজাত দ্রব্য। কলকাতা বন্দরের প্রধান রপ্তানি পণ্য হচ্ছে চা এবং পাটজাত দ্রব্য। নেক্সট, হলদিয়া বন্দরের প্রধান আমদানি দ্রব্য কী? হলদিয়া বন্দরের প্রধান আমদানি দ্রব্য কী? উত্তর হবে অপরিশোধিত তেল। উত্তর হচ্ছে অপরিশোধিত তেল। নেক্সট, জাহাজের আশ্রয়স্থল কোনটি? জাহাজের আশ্রয়স্থল কোনটি? উত্তর হবে পোতাশ্রয়। এই পোতাশ্রয় হচ্ছে জাহাজের সুরক্ষাস্থল আর বন্দর হচ্ছে পণ্য ও যাত্রী ওঠানামার স্থল। কলকাতা বন্দরের অবনতির প্রধান কারণ কি? কলকাতা বন্দরের অবনতির প্রধান কারণ কি? উত্তর হবে হুগলি নদীর নাব্যতা কমে যাওয়া। হুগলি নদীর নাব্যতা কমে যাওয়া। নেক্সট, পশ্চিমবঙ্গের একটি সৈকত শহরের নাম। পশ্চিমবঙ্গের একটি সৈকত শহরের নাম। উত্তর হবে সবগুলি। এই দীঘা, মন্দারমণি, বকখালি এই সবগুলি সমুদ্র সৈকত। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম পাখিরালয় কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম পাখিরালয় কোনটি? উত্তর হবে কুলিক পাখিরালয়। এই কুলিক পাখিরালয় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। আর এশিয়ার বৃহত্তম পাখিরালয় হচ্ছে রাজস্থানের ভরতপুর পাখিরালয়। নেক্সট, নিচের কোনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত? উত্তর হবে টয় ট্রেন। এই toy train, tea garden, tiger hill এই তিনটি বিষয়ের জন্য দার্জিলিং বিখ্যাত। তাই দার্জিলিংকে টি এর সমাহার বা 3T বলা হয়। নেক্সট, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন কোনটি? বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন কোনটি? উত্তর হবে গনগনি। এছাড়াও বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ, মাইথন জলাধার, কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। নেক্সট, পশ্চিমবঙ্গের দুটি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম। পশ্চিমবঙ্গের দুটি আন্তর্জাতিক বিমানবন্দর। উত্তর হবে দমদম ও বাগডোগরা। দমদম ও বাগডোগরা। এই দমদম বিমানবন্দরের বর্তমান নাম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। আচ্ছা, শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ রেল স্টেশন কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ রেল স্টেশন কোনটি? উত্তর হবে ঘুম। এটি প্রায় 2258 মিটার উচ্চতায় অবস্থিত। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন হচ্ছে খড়গপুর। এটি প্রায় 1072 মিটার লম্বা এবং বৃহত্তম রেল স্টেশন হচ্ছে হাওড়া, 23টি প্ল্যাটফর্ম আছে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।